রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং না শুধু, যে কোনো সেক্টরেই তুমি কাজ শেখার বা স্কিল অর্জন করার মূল থিওরি হলো বা মূল টেকনিক হলো ওই স্কিলের উপরে তার গভীরে তোমাকে প্রবেশ করতে হবে। জিনিসটা বুঝতে পারছি? তাহলে তোমাকে কি করতে হবে যে এর ভিতরে কি আছে, এর ভিতরে কি কি জিনিস দিয়ে বা উপাদান দিয়ে তৈরি করা, এই কথা বুঝতে পারছো? এর ভিতরে উপাদান কি কি আছে দেখো, এর ভিতরে কিন্তু কিছুই নাই। পলিউরেথেন ফোম, এখানে একটা ইভাপোরেটর টিউব, কন্ডেন্সার টিউব আর বডিটা আর ইলেকট্রিক্যাল কানেকশন, কম্প্রেসর। তাহলে তোমাকে প্রত্যেকটা কম্পোনেন্ট সম্পর্কে তোমাকে বিশেষ জ্ঞান অর্জন করতে হবে। বিশেষ জ্ঞান কোনটাকে বলতেছে? বিশেষ জ্ঞানটা হলো যেই জ্ঞানটা একেবারে অভ্যন্তরীণে প্রবেশ করা যায়, একেবারে গভীর থেকে যেটা নেওয়া যাবে। দক্ষ হয়ে বিদেশ যাব।